জীবনে যা কিছু করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না। কখনোই কারো উপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তুমি তোমার আল্লাহর কাছে প্রার্থনা করো। নিজের জন্য তুমি তোমার রবের কাছে কিছু একটা বলো, দোয়া চাও। বিকেলের মিষ্টি রোদে আনমনে একটু হাঁটাহাঁটি করো, কিংবা তোমার প্রিয় ইসলামী সাহিত্যের লেখাগুলো একটু পড়ো। যদি তোমার কোনো সৃজনশীলতা থাকে তবে সেটাই হোক তোমার সঙ্গী। অনেকে তোমাকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দিবে, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করবে। এগুলো কোনো পরিণতি মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা একা লাগলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থাকো আর আল্লাহ তাআলার কাছে একটু একটু দোয়া করো। তুমি তোমার রবের কাছে তোমার সর্বোচ্চ প্রার্থনাটুকু করো। পুরোনো দিনের স্মৃতিগুলো মনে করো। পুরোনো দিনে তুমি যে দুঃখ দুর্দশার মধ্যে পড়েছিলে সেগুলো তুমি কিভাবে কাটিয়ে উঠেছিলে সেগুলো একটু মনে করো এবং সেগুলো আল্লাহ তাআলার কাছে বলো। এবং বর্তমান যে দুঃখ দুর্দশার মধ্যে আসো এগুলোই যেন আল্লাহ তাআলা দূর করে দেয়, আল্লাহ তাআলার কাছে বলো। তুমি তোমার নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো, নিজেকে এমন ভাবে ভালোবাসতে শিখো যেন দুঃখের দিনগুলোতে তুমি কাউকে না ফেলেও নিজে নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে নিজেই পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, এই বলে অভিমান করো যে আমি কেন ব্যর্থ হলাম। মনে রাখবে, কখনো হাল ছেড়ে দিবে না। তবে কখনোই অন্যের চোখে নিজের পারফরমেন্স খোঁজার ভুল চেষ্টা করো না, কারণ মানুষ সব সময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো দেখতেই বেশি পছন্দ করে। তুমি যদি পারো সেটাই যথেষ্ট। একটা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো, একটা পার্কে সময় কাটানো যেন হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো, যাতে মুখ সুখ থাকলেও নিজের জন্য এক টুকরো চকলেট কিনতে পারো। নিজের ভালো দিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো। নিজের ভালো দিনে সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে একটু আনন্দ ভাগাভাগি করো। নিজের পছন্দের পোশাক নিজের জন্য নিজেই কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও। ঘরের কোনায় একটা ফুল রাখো, সুন্দর সুবাস মন ভালো করে দেবে। সবার মন জয় করাও তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউ সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শিখো। তোমার বাবা মা তোমাকে বোঝে না, তোমার বন্ধুরাও তোমাকে বোঝে না, তোমাকে কেউ একটু সময় দেয় না, তোমার কাছের মানুষগুলো তোমাকে অবহেলা করে। এ সমস্ত কিছু তুমি ভাবছ, এসব ভাবনাকে তুমি কখনো প্রশ্রয় দিও না। এসব ভাবনাগুলোকে তুমি ছুঁড়ে ফেলে দাও, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে? বরং এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলো যাতে তোমার উপস্থিতি সম্মানের অনুভূতি সৃষ্টি করে, যাতে তোমাকে মানুষ খুঁজে। নিজেকে এমন ভাবে গড়ে তোলো। মনে রাখবে, তুমি তোমার নিজেকে গড়ে তোলার জন্য তুমি নিজেই যথেষ্ট।